নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। কাঁচা আম বাজার থেকে শেষ হয়ে যাওয়ার আগে দারুণ টেস্টি এই কাঁচা আমের চাটনিটা তৈরি করে ফেলুন। আর এখন যা ভ্যাবসা গরম, একটু চাটনি না হলে খেতে ভালোই লাগবে না। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলুন। আজকে দারুণ টেস্টি কাঁচা আমের চাটনি তৈরি করব, যেটা গরমকালে শেষ পাতে না হলে কারোর খেতে ভালো লাগে না। সেজন্য একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমের স্লাইসগুলো আমি জলটা ফুটে ওঠার পর দিয়ে মিনিট পাঁচেক সেদ্ধ করে নিয়েছি। তবে এই ভিডিওর পোর্শনটা না কোনোভাবে ডিলিট হয়ে গেছে, প্লিজ ইগনোর করবেন। আমি দেখে নিয়েছি আমগুলো সুন্দর দেখুন সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটু ম্যাশ করে নেব। পুরোটা ম্যাশ না করলেও চলবে, মানে একটু ম্যাশ থাকবে একটু গোটা থাকবে, এই রকমভাবে করে নিলে কিন্তু এটা বেশি ভালো লাগে। স্প্যাচুলাটা দিয়ে আমগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার এটাকে নামিয়ে আমি একটা আলাদা পাত্রে রাখছি। আর এবার এই চাটনিটার মধ্যে একটা তড়কা লাগাতে হবে, তার ব্যবস্থা করে ফিরে আসছি। এবার এই চাটনিটায় তড়কা লাগাবো, তবে তার আগে আমি এই চাটনির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। সেজন্য তড়কা প্যানটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, এর সাথেই দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এগুলোকে এবার লো ফ্লেমে রেখে ড্রাই রোস্ট করে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই মশলাটাকে নামিয়ে রাখছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার চাটনিটাতে তড়কা লাগাবো, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা আমটা দিয়ে দিচ্ছি। এবার এর সাথেই চিনিটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কিলো কাঁচা আম নিয়েছিলাম, আর তার জন্য এখানে আড়াইশো গ্রাম চিনি দিলাম। তবে চিনিটা আপনারা কে কেমন মিষ্টি খান সেই অনুযায়ী যেমন দেবেন, আবার আমটা কতটা টক সেই বুঝেও কিন্তু দিতে হবে। মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে পাঁচ ছ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক চাটনিটা রান্না করে নিয়েছি। এটা এখন দেখুন সুন্দর ঘন হয়ে গেছে, মানে চাটনি কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে ড্রাই রোস্ট করা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। এই চাটনিটা কিন্তু বন্ধুরা অনেক দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন। ভাজা মশলাটা মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার শুধু দিয়ে দিচ্ছি অল্প একটু ভিনিগার, মিশিয়ে নিচ্ছি।
চাটনি এবার একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। তবে চাটনি ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, আর এই চাটনিটা যত পুরনো হবে এর টেস্ট আরও বেশি এনহ্যান্স হবে, ট্রাই করে দেখুন। যাই হোক, গ্যাস তো বন্ধ করে দিয়েছি, এবার এটাকে নামিয়ে রাখছি আর একটু ঠান্ডা হলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের কাঁচা আমের chutney recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম মশলা দিয়ে এই চাটনিটা তৈরি হয়ে যায়। আর একবার বেশি করে তৈরি করে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তাই দেরি না করে পারলে আজই একবার এটা ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।